দেখছি যে ভারত জঙ্গলটি যে আমাদের বাদ ছিল বাংলাদেশের খারাপ ভয়াবহ অবস্থা আসলে এই পরিস্থিতিতে আমাদের যে এই ড্যামেজের যে বাঁধের যে ব্যাপার ছিল এই ব্যাপারে এবং অভিজ্ঞ নদীর যে পানি বন্ধ যে হিসাটা সে হিসাটা আমরা পাচ্ছি না এবং সার্বিক পরিস্থিতি মিলায় আসলে বলা হচ্ছে যে এখন যে ভারত আসলে একটা ষড়যন্ত্রই করছে আমাদের যে পানিটা হঠাৎ করে ছেড়ে এবং

নদী আছে এর প্রায় বড় সব নদীগুলোতে আমাদের উজানে অংশে বাদ চেয়ে আছে আপনারা তিস্তা নদীর কথা পদ্মার কথা জানান এই সমস্ত পানির নদীর পানির ন্যায্য হিসার জন্য আমরা স্বাধীনতার পরবর্তী থেকে

তাদের অবস্থান পরিষ্কার ছিল এবং তারা যেহেতু ম্যান্ডেট বিহীন সরকার ছিল এবং বাংলাদেশের জনগণের পক্ষে আন্তর্জাতিকভাবে কোন দেশের সাথে দাবি আয় তাদের কোন শক্ত অবস্থান শিলধার শক্ত ছিল যেটার বক্তব্য সারা বাংলাদেশের মানুষ আমি বর্তমান বিষয়টাতে আসি ত্রিপুরাতে ভারতের অংশে আমাদের বাংলাদেশের যে বাদ দেওয়া হয়েছে সেই বাদ সম্ভবত নাম এই বা পানি বিকদ সীমার উদ্যোগ উঠে বিনা নটিসে বাংলাদেশকে না জানিয়ে যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে তাতে বাংলাদেশ অংশের বৃহত্তর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা অঞ্চলগুলো এটা স্মরণকালের ভয়াবহতা সৃষ্টি হয়েছে এই অংশে

উজানের কোন বাদের পানি ছেড়ে দেওয়ার প্রয়োজন হলে সেটা সংশ্লিষ্ট দেশকে আমাদেরকে আগেই জানানোর কথা সেটা আমরা শুনেছি কিভাবে বাংলাদেশকে জানানো এটা অবশ্যই আমরা বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছি তবে আমি দেশবাসীকে এই মুহূর্তে অনুরোধ করব সমস্ত দলের নেতা অনুরোধ করব প্রথমে আমাদেরকে মন্যপত্র দেওয়া হয় বানবাসী মানুষকে দ্রুত সাহায্য সহযোগিতা করতে হবে তাদেরকে উদ্বাস করতে হবে এবং তারপর পরবর্তীতে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং আমি বর্তমান সরকারের সংশ্লিষ্ট সকল উপদেষ্টা মাননীয় প্রধান উপদেশ সবাইকে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের এই অসহায় মানুষদের পাশে দ্রুততম সমালোচনা হবে আমরা আমাদের দলের পক্ষ থেকে আগেও আমাদের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়েছি সমস্ত সর্বস্তরে তারা যেন বানবাসী মানুষের সাহায্য সহযোগিতায় এগিয়ে যায় তান তারা ব্যস্ত থাকে এবং এটাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা এখন বানবাসী মানুষের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে যাচ্ছি এই মুহূর্তে আমরা কোন অন্য বিষয় নিয়ে মাথা নেওয়াচ্ছি না আমরা এখন রাজনীতি এবং অন্যান্য যেগুলো আমাদের বিষয় সেগুলোকে এক পাশে রেখে ত্রাণ তৎপরতা আমরা মনোনিবেশ করব যে কয়েকদিন প্রয়োজন তারপরে ভারতের প্রতি আপনাদের একটা আগন্ত থাকা খুবই জরুরি যে এই ভারতের মদত পুষ্ট সরকার যতদিন ক্ষমতায় থাকে তখন তাদের যে ধরনের সহযোগিতামূলক আচরণ থাকে অন্যান্য সরকারের সময় তাদের সেই সহযোগিতামূলক আচরণটা লক্ষ্য করা যায় না সেই ক্ষেত্রে আসলে ভারত সরকারের প্রতি আপনাদের কোনো আহ্বান থাকবে কিনা আমি আপনার মেসেজটা বুঝতে পেরেছি আমি আগেই বলেছি বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটি দেশ নতুন ভাবে আমরা স্বাধীন হয়েছি এখন রক্ত স্নাত বিপ্লবের মধ্য আমরা আমাদের প্রতিবেশী দেশের প্রতি আহ্বান জানাব আপনারা জনগণের সাথে জনগণের সম্পর্ক সৃষ্টি করতে দেশের সাথে দেশের সম্পর্ক সৃষ্টি আমরা বলি বিপুল টু থাকি যে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্ব হবে আমি আহ্বান জানাব আপনারা বাংলাদেশের মানুষের যাতে দুরবস্থায় পড়তে না হয় এই বর্ষা মরসুমে বিভিন্ন সময় বিভিন্ন নদীর পানি যাতে উচ্চতা নিয়ন্ত্রণ করা যায় আপনারা অবশ্যই সরকারের সাথে যোগাযোগ করে আপনারা সেই বিষয়ে ব্যবস্থা নিতে হবে যাতে বাংলাদেশে মানুষের মনে এমন কোন ধারণার সৃষ্টি না হয় যে ভারত আমাদের সাথে শত্রুতামূলক আচরণ করছে এরকম ধারণা যেন বাংলাদেশের মানুষের মনে না আসে তা আমরা বলেছি আগে সার্বভৌম সমতার ভিত্তিতে আমরা সকল বিষয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমরা সমস্ত কিছু ডিল করতে চাই আশা করি সংশ্লিষ্ট মহল আমাদের দুটি কমিশন আছে যৌথ নদীরক্ষা কমিশন আর একটি হচ্ছে যৌথ নদী কমিশন আর একটা নদীরক্ষা কমিশন বহুদিন ধরে হচ্ছে এই দুটো কমিশনকে অকার্যকর করে রাখা হয়েছে এবং আমরা দেখেছি ভারতের যে কয়বারই তারা গিয়েছেন কোন ধরনের প্রতিশ্রুতি কিংবা কোন ধরনের সহযোগিতার আশ্বাস তারা নিয়ে আসেননি অনেকভাবে গেছেন কিন্তু তাদের মধ্যে কোন ধরনের যৌক্তিক সিদ্ধান্তে আসার ব্যাপারটা দেখিনিটা কমিশনের ব্যাপারে কিছু বলবেন না যৌথ নদী কমিশন আর একটা কি বললেন রক্ষা কমিশন আর যৌথ নদী কমিশনের বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক হয় সচিব পর্যায়ে হয় মন্ত্রী পর্যায়ে হয় ভারতের সাথে বাংলাদেশে কিন্তু যদি বাংলাদেশে সেরকম কোন দুর্বল ফেসিবাদী শিলদারাহীন কোন সরকার থাকে তারা কি কোন বার্গেন করার ক্ষমতা রাখে না রাখলে যা হওয়ার তাই হয়েছে যদি জনগণের ম্যান্ডেট নিয়ে কোন গণতান্ত্রিক সরকার রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনা করে তারা জনগণের পক্ষে বার্গেন করার ক্ষমতা থাকে এবং সেই হিসাবেই চুক্তি সমস্ত বিষয় যৌথ কমিশনের যৌথ নদী আরেকটা নদী অর্থাৎ অংশের হয় যে সমস্ত নদী আছে সেই নদীর সীমার একটা ইত্যাদি এবং পানি যে বিষয় এগুলো বিষয়ে বার্গেন করার ক্ষমতা থাকে

এগুলো নিয়ে অবশ্যই কথা হবে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা গণতান্ত্রিক সরকার যখন বিষাক্ত দাঁড়াবে এগুলো সব রিভিউ করা যাবে কথা আমার মনে হয়